আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
তিন নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয় এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত এলাকা। এটি কাশিমপুরের তিন নম্বর ওয়ার্ড বারান্ডা এলাকা। এটি হচ্ছে ডিবিএল গেট এবং ডিবিএল এর গেট থেকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতিমারা কোনাবাড়ি এবং এই পাশে কাশিমপুরের যে সড়কটি আঞ্চলিক সড়ক, এই আঞ্চলিক সড়কটির এটি। এবং এখান থেকে বেবি ব্রাইট স্কুলের যে রুটটি ঢুকেছে এই রুটটিতে আমাদের তিরিশ সেকেন্ড সামনে এগিয়ে গেলেই বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু বড় রাস্তাটি, যে বড় আম গাছের এখানে বড় রাস্তাটি, এবং এইটুকু রাস্তা শুধুমাত্র এটি ষোলো ফিটের রাস্তা। এই ষোলো ফিটের রাস্তার সাথেই লাগোয়া একেবারে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি গাজীপুর কাশিমপুর এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা মোটামুটি একটু ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, মোটামুটি একটু অল্প জমির ভিতরে ভালো কম বাজেটের মধ্যে বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য আজকের এই বাড়িটি। এটি হচ্ছে বাড়ি। আমরা একেবারে বাড়ির সামনের অংশে আছি বর্তমানে। এটি বাড়ি, বাড়ির সামনের রাস্তার সাথে লাগোয়া কিন্তু একেবারে বাড়িটি দেখতেই পাচ্ছেন আপনারা। এই সামনের অংশে কিন্তু দোতলা করা হয়েছে, সামনের অংশে দোতলা করা। এই সামনে একটি গ্যাসের রাইজার দেখতে পাচ্ছেন, একটি গেট দেখতে পাচ্ছেন। এটি বাড়িটির সামনের অংশ, দোতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। বাড়িটি কিন্তু আমাদের দুইটি অংশে বিভক্ত। আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, এটি কিন্তু একটা দুইটি অংশে বিভক্ত বাড়িটি। যেমন বাড়িটি কিন্তু দুইটি গেট আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে একটি গেট এবং অপর পাশে আরেকটি গেট আছে। এটির মূল বিষয়টি হচ্ছে বাড়িটি প্রথমে দুইজন মালিকানা ব্যক্তি মালিকানাধীন ছিল। এই বাড়িটি দুইজনে দুই বন্ধু মিলে এই বাড়িটি ক্রয় করেছিল, মানে জমি ক্রয় করেছিল। সেখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ। তো সাড়ে তিন শতাংশ জমি দুইজনের ছিল, একজনের দুই শতাংশ, একজনের দেড় শতাংশ। সামনের যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড় শতাংশের অংশ এবং পিছনে কিন্তু আরেকটি হাফ বিল্ডিং বাড়ি আছে, সেটা তো আমরা ঢুকবো, সেটি হচ্ছে আপনার দুই শতাংশ। মোট সাড়ে তিন শতাংশের উপরে কিন্তু আজকের এই বাড়িটি। আমরা বাড়ির অপর সাইডের অংশে আছি, দেখতে পাচ্ছেন। তো বাড়ির ভিতরে কিন্তু দুই শতাংশ যে অংশটুকু সেখানে কিন্তু হাফ বিল্ডিং করা আছে এবং সামনের যে দেড় শতাংশ এটুকুর ভিতরে বিল্ডিং করা হয়েছে। তিনতলা পর্যন্ত করতে পারবেন আপনি। এখানে বর্তমানে দোতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আমরা প্রথমে ভিতরে যে হাফ বিল্ডিংয়ের যে দুই শতাংশের যে অংশটুকু সেই অংশটুকু আমরা দেখব এখন প্রথমে। এবং এই অংশে কিন্তু নিজস্ব একটি গ্যাসের রাইজার রয়েছে আলাদা, ওই যে বৈধ গ্যাসের রাইজার, এটি একটি রাইজার। এবং অপর পাশে যে দেড় শতাংশ সেখানে কিন্তু আলাদা একটি রাইজার আছে। মানে হচ্ছে এই সাড়ে তিন শতাংশ জমির আজকের যে বাড়িটি, আপনি এই বাড়িটিতে কিন্তু আপনি দুইটি বৈধ গ্যাসের রাইজার পাবেন। চুলা তো আছে, চুলা এই পাশে আছে তিন জোড়া, ওই পাশে আছে দুই জোড়া, মোটামুটি চার পাঁচ জোড়া চুলা বিদ্যমান আছে বাড়িটিতে। আমরা বর্তমানে আছি দুই শতাংশের যে হাফ বিল্ডিংয়ের যে অংশটুকু, পিছনের যে অংশটুকু, সেই অংশটুকুতে আমরা এখন আছি। দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা, এটি ভিতরের অংশ, দেড় শতাংশ ভিতরের অংশ। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা তিন নম্বর ওয়ার্ডের বারান্ডা হাতিমারা রোডের যে এলাকাটি, এই এলাকায় অবস্থিত। এই এলাকাটি বারান্ডা হাতিমারা নামে বেশি পরিচিত। তো হাতিমারার এই বিকে বেবি স্কুল যে স্কুলটি, স্কুলের পাশে এই বাড়িটি অবস্থিত এবং মেন যে আঞ্চলিক সড়কটি, সেই আঞ্চলিক সড়ক থেকে মাত্র তিরিশ সেকেন্ডে আপনি বাড়ির ভিতরে ঢুকতে পারবেন, একদম বড় রাস্তার সাথেই। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ। জমির পরিমাণ সাড়ে তিন শতাংশ। যদিও পূর্বে কিন্তু জমিটি দুইজনের ব্যক্তি মালিকানাধীন ছিল, বর্তমানে কিন্তু একজনের মালিকানাধীন। মানে এই এই পাশের যে অংশটুকু এই ব্যক্তি উনি কিন্তু বাড়ি বিক্রি করে দিয়েছে বর্তমান সামনের অংশটুকুর মালিকের কাছে। মানে বর্তমানে হচ্ছে একজন মালিকানায় কিন্তু এই বাড়িটি, এবং আপনারা একজনের কাছ থেকে রেজিস্ট্রি নিতে পারবেন, সমস্যা নেই। তো বাড়িতে বর্তমানে দুইটি অংশে যে বিভক্ত সেটি আমরা দেখলাম। প্রথমে যে হাফ বিল্ডিংয়ের অংশটুকু দেখলাম, এই পার এই পাশে হচ্ছে বিল্ডিংয়ের অংশ, এবং দুই পাশেই কিন্তু দুইটি গেট কিন্তু আলাদা আলাদা গেট ছিল। এবং বর্তমানে আমরা ভিতরের অংশে যাব অবশ্যই। তো বাড়িটি কিন্তু রাস্তা হচ্ছে সরাসরি ষোলো ফিটের রাস্তা, এবং এই পাশে রুম আছে মোট ভিতরে যে হাফ বিল্ডিং অংশে আছে পাঁচটি রুম, এবং এই পাশের দোতলা অংশে আছে হলো দুটি দুটি করে চারটি রুমের দুইটি ইউনিট। তো মোটামুটি নয়টি রুম আপনারা বলতে পারেন পুরো বাড়িটিতে। এবং বাড়িটি থেকে কিন্তু বর্তমানে ভাড়া আসে প্রায় চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা রুমে কিন্তু ভাড়া, কোনো রুম কিন্তু খালি নেই। এবং এই এলাকাটি জানেন আপনারা শিল্পাঞ্চল, কাশিমপুরের এই এলাকাটি শিল্পাঞ্চল এরিয়া, একবার বড় বড় অনেকগুলো বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে এলাকাটিতে। ভাড়া সবসময় আপনি পাবেন এবং বৈধ গ্যাসের রাইজার পাবেন আপনারা এখান থেকে, দুই জোড়া দুইটি রাইজার সহ প্রায় চার জোড়া চুলা পাবেন। রাস্তা পাবেন আপনারা, এটা ষোলো ফিটের রাস্তা। এই হচ্ছে মোটামুটি বাড়ির বিস্তারিত বিবরণী। আমরা যদি যাই সেখানে, তো বাড়ির কাগজপত্র কিন্তু সম্পূর্ণভাবে ওকে আছে। এই এলাকাটি আর এস এর উপরে খাজনা খারিজ করা হয় এবং আর এস এর উপরে দলিল হয়ে থাকে পুরো এলাকাটি। আমরা বর্তমান দোতলার অংশে আছি। তো আমরা এখন ছাদের দিকে যাব, ছাদের অংশগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তো মোটামুটি একদম যারা অল্প বাজেটের ভিতরে যারা মোটামুটি ভালো একটি বাড়ি খোঁজ করছিলেন, বড় রাস্তার সাথে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন, পছন্দ করতে পারেন। অবশ্যই ভালো লাগবে আপনাদের এই বাড়িটি। এই দেখতে পাচ্ছেন এই পাশে যে দুইটি টিনের ঘর এবং এই পাশে ছাপড়া দেওয়া যে অংশটুকু, এই পর্যন্ত হচ্ছে দুই দুই শতাংশের অংশটুকু এটি, এবং এই পাশের এই অংশটুকুই কিন্তু ওই দুই শতাংশ সহ কিন্তু আজকের এই পুরো বাড়িটি। তো আজকের এই সাড়ে তিন শতাংশের জমি, বৈধ গ্যাসে দুই জোড়া রাইজার সহ চার জোড়া চুলা, চল্লিশ হাজার টাকা ভাড়া, ষোলো ফিটের রাস্তা, এবং বাড়িটি কিন্তু ড্রেনেজ সিস্টেম আছে, কিন্তু বাড়িটি কিন্তু সামনে কিন্তু ড্রেনেজ সিস্টেম করা আছে, ড্রেনেজ ব্যবস্থা আছে। এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন।
তো আজকে এত সুন্দর এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঁচাত্তর লক্ষ টাকা। বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচাত্তর লক্ষ টাকা। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে আলোচনা করতে পারবেন। দাম নিয়ে সামান্য পরিমাণে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। বাড়ি পছন্দ হলে অবশ্যই আপনারা কথা বলতে পারবেন। তো আশা করছি আজকের এই সুন্দর বাড়িটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।